নমস্কার, আমি ভূমি, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ। সকালে উঠে হাত মুখ ধুয়ে এখন হচ্ছে রান্না চাপাবো। তার আগে ভাবলাম যে একটু ব্লগটা শুরু করি। সকালে উঠে মা বাড়ির সমস্ত বাসি কাজ, খড় ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, তারপর হলো গিয়ে বাসন কোসন মাজার সমস্ত কিছু করে ফেলেছে। এই দিয়ে আমি এখন রান্না চাপাবো তাড়াতাড়ি করে, দেরি হয়ে গেছে আজকে। গাছ, ধনে গাছ, এগুলো হচ্ছে, এগুলো তো ফুল হয়েছে, ফুল নয় বীজ হয়েছে। তাই এই যে এখানে ছিল, এটা মা আজকে এখন পরিষ্কার করে দিল এই দিকটাতে। এই যে এরকম হয়েছে, এগুলোতে এখন বীজ আছে, এগুলো কেটে ফেললো, অনেক জঙ্গল হয়ে আছে তো যে এই দিকটাতে। এগুলো আজকে সকাল সকাল পরিষ্কার করে দিল মা। আর দেরি না করে আজকের ব্লগটা সকাল সকালে আমি শুরু করলাম। আর এখন গিয়ে তাড়াতাড়ি রান্না করে নেবো, কারণ মায়ের দেরি হয়ে যাবে, বাবারও দেরি হয়ে যাবে। তাই রান্নাটা করে নেবো আগে, রান্না করার পর আবার ফিরে আসছি। খাওয়া দাওয়া সেরে যে যার কাজে শেষে চলে গিয়েছে, আর এদিকে এদিকে আমিও আমার কাজে লেগে পড়েছি। আমিও হচ্ছে এঁটো বাসনগুলো এরপর ধুয়ে নেব। ধুয়ে আমি এখানে বারান্দায় রেখে দিচ্ছি, কেননা জলটা ঝরে পড়ুক, তারপর আমি ঘরে টেবিলে রেখে দেবো। জলটা ঝরতে থাক, এদিকে আমি অন্য কাজগুলো করে নেব। দেখুন না, মা সকালে সমস্ত কিছু ঝাড় দিয়ে গেছে, কিন্তু দুপুর হতে না হতে কেমন জঙ্গলে ভরে গেছে। জঙ্গলে যখন ভর্তি হয়ে গেছে তখন তো ঝাড় দিতেই হবে, কেননা এই দিকটা হলো আমাদের বাড়ির সামনের দিক, মানে রাস্তা থেকে বাড়ির দরজা খুললে এই দিক দিয়ে আমাদের বাড়ির ভিতরে প্রবেশ করতে হয়। তাই ঝাড় না দিলে এটা কেমন লাগে না দেখতে। বাড়ির চারদিকটা যেমন গাছে ভর্তি, তাই একটুখানি হাওয়া দিলে একদম যা তা অবস্থা হয়ে যায়, জঙ্গলে ভর্তি হয়ে যায়। তাই কী করা যায়, ঝাড় তো দিতে হবে, দিয়ে দিচ্ছি ঝাড়। এদিকে তো তাও গাছে ভর্তি, আর দক্ষিণ দিকে তো একদম বাঁশঝাড়ে ভর্তি, ওইদিকে তো আরও বেশি জঙ্গল হয়ে পড়ে থাকে। এদিকটা ঝাড় দিয়ে আমি ওই দিকটাও ঝাড় দিয়ে নেব।
ঝাড় দিতে দিতে হঠাৎ করে আমার মনে হলো যে বাঁশবাগানে সুপারির খোলগুলো রয়েছে সেগুলো একটুখানি কেটে দিই, নাহলে বৃষ্টি পড়ে আর কয়েকদিন গেলে ওগুলো পচে যাবে। তাই ওগুলো নিয়ে এসে এখন আমি কেটে দিচ্ছি। আর এগুলো দিয়ে হচ্ছে আমরা উনুন ধরাই, যেহেতু উনুনে রান্না করি এগুলো দিয়েই উনুন ধরাই। এমনিতে তো বর্ষাকাল, তার মধ্যে এগুলো ছিল বাঁশবাগানে শুকোতে দেওয়া। দেখুন না কেমন পিঁপড়ে বাসা বেঁধেছে। তাই কী করছি আমি মাঝে মাঝে একটু ঝেড়ে ঝেড়ে এগুলো কেটে নিচ্ছি। এগুলো কাটা হয়ে গেলে যেটাতে করে মানে যে কাঠের টুকরোটাতে করে এগুলো কাটছি, কাঠের টুকরোটা জায়গা মতো রেখে দিয়ে দাটা এখন বাড়িতে রেখে আসবো আগে, তারপর এগুলো নিয়ে যাবো শুকোতে দিতে। দাটা বাড়িতে রেখে চলে আসলাম ক্যামেরা সেট করতে। ক্যামেরা সেট করে এদিকে একবার নিয়ে গেলাম, আবার বাড়ি ফিরে এসে আবার ক্যামেরা সেট করলাম, করে আবার এগুলো নিয়ে আসলাম। একবার কাজ করতে একবার ক্যামেরা সেট করতে করতে আমার এখন জানি অনেকটা সময় দেরি হয়ে যায় জানেন। একটুখানি সময় বেশি লেগে ঠিকই, কিন্তু আপনারা যখন আমার ভিডিও ধৈর্য সহকারে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে দেখেন তখন আমার কী বলবো এত ভালো লাগে না, খুব ভালো লাগে। আর এই জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এগুলো এখন ভালো করে মেলে দিয়ে আমি চলে যাব কুমড়োর বীজগুলো শুকোতে দিতে। কুমড়োর বীজগুলো শুকাক, আর তার পাশে পাশে যে ধনের বীজগুলো আমি বারান্দায় তুলে রেখেছিলাম, আকাশটা মেঘলা করেছিল বলে, সেগুলো এখন আমি রোদ্রে শুকোতে দিলাম। এরপর আমি ঘর দোর পরিষ্কার করে নিলাম, মানে মুছে নিলাম। কালকে যেহেতু বৃহস্পতিবার, তার আগের দিন অর্থাৎ বুধবারে আমি সমস্ত কাজ করে নিলাম। ঘর দোর পরিষ্কার করে সোজা চলে গেছিলাম স্নান করতে। স্নান সেরে এসে এখন ভেজা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আজকে মা দেখি তার শাড়িটা শুকোতে দিতে পারেনি, আজকে তাড়াতাড়ি চলে গিয়েছে তো, তাই মনে হয় আর এটা মনে ছিল না, ভুলে গিয়েছে। তাই আমি মায়ের কাপড়টাও এখন মেলে দিচ্ছি। কাপড়গুলো মেলে দিয়ে এখন একটুখানি আমি আরাম করে নেবো, কেননা মনে হচ্ছে যেন আজকে আমি কত কাজ করে ফেলেছি। স্নান সেরে একটুখানি বসে থেকে ভাত খেয়ে তারপর আমি তারপর মানে কি অনেকক্ষণ সময় চলে গেছে, হচ্ছে সন্ধ্যা লাগবে প্রায় ছটা পৌনে ছটা মতো বাজে। আর এখন আমি যে এগুলো উনুন ধরাতে গেলে এগুলো দরকার পড়বে, এগুলো দিয়ে হচ্ছে আমরা উনুন ধরাই। তো পাটকাঠি তো এখন নেই, এখন পাটকাঠি আর দু দু তিন মাস পরেই পাওয়া যাবে, কেননা এখন পাট গাছ বড় হচ্ছে, তারপর পাট গাছ পচবে, ছুলবে, তারপর পাট গাছ পাটকাঠি পাওয়া যাবে। যাই হোক, আমি এগুলো এখন তুলে রাখি।
এই কবি তো
ঘুমাচ্ছিস কেন? এই যে এই রশিগুলো দিয়ে আমি এগুলো এখন বেঁধে রাখবো, বেঁধে বেঁধে রাখবো ছোটো ছোটো পোছা করে, তাহলে ভালো হবে।
এরপর ছোটো ছোটো বোঝাই করে ওইটা বেঁধে নেবো, নিয়ে আমি এগুলো ঘরে তুলে রেখে দেবো। আর বাঁধতে গিয়ে দেখুন না কেমন দড়িটা ছিঁড়ে গেল। যাই হোক, ছিঁড়ে যখন গেল কী আর করা যাবে, ওই ছেঁড়া দড়িটাই আবার আমি নতুন করে ওখানে গিঁট দিয়ে ওটা দিয়ে আমি বোঝা করে নিলাম। এবার যখন আবার বাঁধতে যাব তখন তখন আবার কেমন এই দড়িটাও ছিঁড়ে গেল। যাই হোক, এটাও আমি ওইভাবে গিঁট দিয়ে নিলাম, নিয়ে এবার বেঁধে ফেললাম। এদিকে আমারও কাজ শেষ, আর মায়েরও কাজ শেষ করে মাও বাড়ি ফিরে এসেছে এখন।
সুপারির খোলগুলো তুলে রাখলাম এক্ষুনি ঘরে। আর যেহেতু এখানে শুকোতে দিয়েছি, এখানে হচ্ছে ভেঙে ভেঙে পড়েছে, তাই একটুখানি ঝাড় না দিলে আর ভালো লাগছে না। আর এই ঝাড়ুটাও হচ্ছে সুপারির খোল দিয়েই তৈরি। যাই হোক, একটুখানি ঝাড় দিয়ে দেই, তাহলে ভালোও লাগবে দেখতে।
দিয়ে দিচ্ছি ঝাড়। আর কি এক কাজ আমাকে দুইবার করতে হলো। প্রথমে একবার করলাম হাওয়ার জন্য, হাওয়ায় পাতা ঝরে ফেলেছিল, আর এখন করছি সুপারির খোলগুলো শুকোতে দিয়েছি, সেগুলো ভেঙে পড়েছে, তাই আবার নতুন করে ঝাড় দিচ্ছি।
আমার ঝাড় দেওয়াও হয়ে গেল। আর এক্ষুনি সন্ধ্যা নামবে, এক্ষুনি না নামলেও ওই ধরো এখন বাজে সাড়ে ছটা মতো সন্ধ্যা লেগে যাবে। তাই এখন আমি রাখছি, কেননা একটু পরেই আমাকে সন্ধে দিতে হবে, তাই রাখছি, ফিরে আসছি পরে আবার।
সন্ধেবেলা সন্ধে দিয়ে আমার কাজ শেষ। আর রাতের রান্না মা করেছিল, খেয়ে দিয়ে যে যার মতো ঘরেই চলে গিয়েছে। রাতের বেলা খাওয়া দাওয়া সেরে এখন আমি নাইটিটা কেটে নিচ্ছি, কেননা নাইটিটা নিচের দিক দিয়ে অনেকটা লম্বা হয়েছে। এটা আমার নাইটি নয়, দিদির নাইটি রেখে গিয়েছিল, কেননা জানে বাড়িতে আমার সেলাই মেশিন রয়েছে, তাই বলেছে নাইটিটা কেটে নিচটা একটু সেলাই করে দিতে। আমি সেটাই করছি এখন। সেলাই করতে গিয়ে দেখি মেশিনটা নষ্ট হয়ে গেছে, অর্থাৎ সেলাই আর বসছে না। তাই কি করব এখন, কেটে যখন ফেলেছি হাত দিয়েই সেলাই করে নিচ্ছি। হাত দিয়েই আমি সেলাই করে নেব। আর এদিকে আমার সেলাই করা প্রায় শেষ।
এখন আমি সেলাইয়ের জিনিস, যে স্কেল, কাঁচি, সুতোর বাক্স, এগুলো সব জায়গা মতো রেখে দেবো। জিনিসগুলো জায়গা মতো রেখে দিয়ে এলাম। আর এখন আমি নাইটিটাকেও ভালো করে ভাঁজ করে রেখে দেবো। বেশি দেরি করব না তাহলে আর, তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।